নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিরামিষ বাঁধাকফি রান্না করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি নিরামিষ বাঁধাকফি করি, কি মশলা দিলে নিরামিষ বাঁধাকপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আমি সেই পদ্ধতিতে করব। আসুন দেখতে থাকুন। দেখুন, আমি নিরামিষ বাঁধাকপির জন্য কি কি মশলা নিয়ে নিয়েছি। গোটা গরম আমি নিয়েছি গোটা ধনে, মৌরি, জিরে, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, একটি দারচিনি কাঠ দারুচিনি, আর নিয়েছি কতগুলো গোলমরিচ। এইগুলো আমি শুকনো খোলায় নেড়ে নেব। এবার আমি এইগুলো শুকনো এতে ভেজে নেব কাঠকড়াতে। এর সঙ্গে আমি কিছুটা পরিমাণ লবণ অ্যাড করব। আপনারা এইভাবে একবার নিরামিষ বাঁধাকপির তরকারি মশলাটা তৈরি করে নেবেন, দেখবেন নিরামিষ বাঁধাকপি যখন করবেন এইভাবে করলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। নিয়ে যাবে তো। দেখুন আমার মশলা একদম ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেব। আমার কড়া গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হিং। যেহেতু নিরামিষ বাঁধাকপি, হিং দেবেন, তার গন্ধটা আরও ভালো লাগবে। আর দেব ফোড়নে একটু শুকনো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেব গোটা গরম মশলা। হালকা করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা আলু। এই আলুগুলো আপনারা বন্ধু এরকম করে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কাটবেন, তাহলে দেখবেন এটা ভালো লাগবে। আমি এখন এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে এইভাবে আমরা হালকা করে নাড়াচাড়া করে লাল লাল করে মোটামুটি ভেজে নেব। কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে এটা লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমি আগেই একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আলুগুলো।
দেখুন লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব কিছুটা পরিমাণ, এক চামচের মতো আদা বাটা। আদাটা নিয়ে আমি কিছুক্ষণ এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। আদা দিয়ে হালকা করে নেড়ে এর উপরে আমি দিয়ে দেব, হালকা আঁচটা করে দিয়ে দেব কিছুটা পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এতে রঙটাও ভালো হবে, এতে বেশি ঝাল হবে না, কিন্তু রঙটা ভালো হবে। আর এতে আমি অন্য কোনো মশলা দেব না। এবার আমি এতে দিয়ে দেব কেটে রেখেছিলাম যে বাঁধাকপিটা। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে একটু বড় বড় করে কাটবেন। এই যে যেমন বড় করে আমি কেটেছি, এতে একটু বড় বড় করে দিতে হবে কেটে। আমি এখন এটা দিয়ে দেব। আমি এইভাবে বাঁধাকপিগুলো সব দিয়ে দেব। এগুলো আস্তে আস্তে জল বেরিয়ে কমে যাবে। এতে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব, তাহলে এটা কমেও যাবে আর তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। আর দিয়ে দেব একটা পরিমাণ হলুদ। হলুদটা কষতে কষতে গন্ধটাও কেটে যাবে। যেহেতু শীতের বাঁধাকপি, কষতে কষতেই জল বেরিয়ে গেলে এমনি সেদ্ধ হয়ে যাবে, একে আলাদা করে সেদ্ধ করতে লাগবে না। বাঁধাকপির একটা আলাদা ফ্লেভার আছে, এটা যদি সেদ্ধ করে করি এটা তাহলে আর ভালো লাগবে না। একে এইভাবে কষতে কষতে করবেন, দেখবেন এর স্বাদ অনেকটাই ভালো লাগে। একে আমি এখন এভাবে নাড়তে নাড়তে অনেকটাই কমে গেছে। আমি এখন একে ঢাকা চাপা দিয়ে করব। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম, বন্ধ করে। এখন আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব মটরশুঁটি, দিয়ে দেব কিছুটা, কিছুটা দিয়ে দেব মটরশুঁটি। যেহেতু নিরামিষ বাঁধাকফি, মটরশুঁটিটা আপনারা অবশ্যই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব আমি একটু বড় করে কেটে রেখেছিলাম টমেটো। এটাকে এখন আমি একটু নেড়ে ছেড়ে নেব। এতে আমি জল দেব না, আস্তে আস্তে এইভাবে ঢাকা চাপা দিয়ে কষতে কষতে আমি তরকারিটাকে রেডি করব। এখন আমি দিয়ে দেব আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম, দেখুন গোটা মশলা, সেইগুলো গুঁড়িয়ে রেখেছি আমি, এই এখন আমি দিয়ে দেব। এখন দিলে কি হবে, পুরোটাই পুরো ফ্লেভারটা ওর তরকারির মধ্যেই ঢুকে যাবে। এখন আমি এইভাবে নেড়ে ছেড়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। এইভাবে আমি আস্তে আস্তে আমি নিরামিষ এই বাঁধাকপির তরকারি তৈরি করব। দেখি, দেখুন বন্ধুরা, বাঁধাকপি একদম রেডি। আমি জল দিই না, এইভাবে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে কষতে কষতে আমার বাঁধাকপির তরকারি একদম রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি দেব, অল্প করে, স্বাদটা ভালো আসবে। যেহেতু নিরামিষ বাঁধাকপি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর দিয়ে দেব পরিমাণ মতো একটু এক চামচ ঘি, আপনারা দিয়ে দেবেন অবশ্যই। আর দিয়ে দেবো কিছুটা গরম মশলা। এটা এরমভাবে দু মিনিট হালকা করে নাড় কষে নেব। ব্যাস, আমার রেডি নিরামিষ বাঁধাকপির তরকারি। আপনারা এটা ভোগের খিচুড়ি বা এমনি কোনো ভাত, রুটি, গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে। আপনারা এটা ভোগের খিচুড়ি হিসাবে বানিয়ে নিতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। সামনে পূজা আসছে, সরস্বতী পূজা, এভাবে বানিয়ে নেবেন ভোগের খিচুড়ি। আমার একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার নিরামিষ বাঁধাকপির recipe একদম রেডি। আমি যেভাবে তৈরি করলাম আপনারা এইভাবে তৈরি করবেন, ওই মশলা দিয়েই করবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগবে। আমার এই নিরামিষ বাঁধাকপির তরকারি আপনাদের কেমন লাগলো আমরা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।